Na Bujia Sader Joubon অকালে খুয়াইছ, না বুঝিয়া স্বাদের যৌবন অকালে খুয়াইছ। রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইছ, রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইছ। ষোলো আনা পুঁজি তুমি মহাজনের আনছ, ষোলো আনা পুঁজি তুমি মহাজনের আনছ, কামিনীর কাম সাগরে সকলি খুয়াইছ। কামিনীর কাম সাগরে সকলি খুয়াইছ। রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইছ, রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইছ। আইছ একা যাইবা একা তা কি মনে রাখছ? এই ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছ, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছ, আইছ একা যাইবা একা তা কি মনে রাখছ? আইছ একা যাইবা একা তা কি মনে রাখছ? রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইছ, রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইছ। দীনবন্ধু কি কয় তোমায় তা কি মনে রাখছ? দীনবন্ধু কি কয় তোমায় তা কি মনে রাখছ? উস্তাদ সুনীল তুমি কারে পাইয়া আমারে ভুইলাছ?
শুনিলে কয় কারে পাইয়া আমারে ভুইলা সরঙ্গের বাউল রে, কার লাগিয়া এই দুনিয়ায় আইস রঙ্গের বাউল রে, কার লাগিয়া এই দুনিয়ায় আইস। ষোলো আনা পুঁজি তুমি, এই গানটা হইল শ্রোতা, তাদেরকে প্রশ্নবোধক কথাগুলো কি না জানিয়া বা না বুঝিয়া স্বাদের যৌবন, তিন কারণে মানুষ বয়স থাকতে বৃদ্ধের ছাপ পড়ে। ওই যে গানের সাথে আর হাদিসের সাথে কথার মিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনটা কারণ যদি একটা ব্যক্তি বেশি বেশি করে, সেই ব্যক্তির বয়স যদি হয় পঁচিশ, তার চেহারা দেখলে মনে হইব এর বয়স চল্লিশ। সেই তিনটা কারণ কি? অকারণে রাত্র জাগা। অকারণে, অকারণ বলতে কি বোঝায়? আপনি এখানে সারা রাত্র গানও শুনবেন, আবার দিনে সকাল ছয়টা থেকে আপনার সংসারের কাজও বিকাল পাঁচটা পর্যন্ত করতে হবে। এটা হলো অকারণ হয়ে যায়। যদি আপনি সাংসারিক কাজের চাপে আপনি গানে না আসতে পারেন, দরকার নাই আসার। আর গান কইরা যদি আবার সকালে যায় কাজ করতে হয়, এই গা এই কাজও করার দরকার নাই। অকারণে রাত্র জাগা এবং অতিরিক্ত দুশ্চিন্তা যে ব্যক্তি করে, অতিরিক্ত ডিপ্রেশন দুশ্চিন্তা যে ব্যক্তি করে। তৃতীয় নাম্বার হইল ঘন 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 ঘন। এই তিন কারণে না, ওই নূরের হিসাব যেই ব্যক্তি না রাখতে পারে, সেই ব্যক্তির তিরিশ হইলে বোঝা যাইব তার ষাট আছে। আর যে নূরের হিসাব রাখছে, এটা যারা গুরু, যারা পীর মাশায়েখ আছে, তাদের কাছ থেকে এই নূরের হিসাব রক্ষা করার মন্ত্রখান নিয়ে যাইবেন, তাইলে আর কোনো ঝামেলা নাই। যাইবেন কিন্তু মরার কোনো ব্যবস্থা নাই। এই তিনটা কারণ অনেকের কাছে হয়তো হাস্যকর, অনেকে হাসছে, কিন্তু মূল জায়গাটাই এটা। পৃথিবীর মধ্যে আপনি হাওলাত করে টাকা পাইবেন, হাওলাত করে গাড়ি পাইবেন, হাওলাত করে বাড়ি পাইবেন, সব কিছু হাওলাত করে পাইবেন, নিজের দেহের সুস্থতা কিন্তু হাওলাত করে পাওয়া যায় ওই আমি যখন ছোট ছিলাম দেখছি পাশের বাড়ির একজনের একটা ভালো শার্ট আছে, লগের বাড়ির আরেক চাচাতো ভাই কয় তোমার শার্টটা দিও, আগামীকালকে একটা বিয়ার দাওয়াত আছে খাইতে যাবো।
না।
হইছে না এরকম? হ্যাঁ, এখন তো মানুষে গাড়ি হাওলাত নেই। আগের যুগে যে ভালো কাপড় যদি কারো থাকতো এটা পইরা যাইতো হাওলাত করে নিয়া। জুতা, ভালো জুতা যদি কেউ কিনতো, একজন জুতা কিনছে, আমি আমি নিজে দেখছি, আমি আপনাদের এলাকায় কি হয়েছে কিনা জানি না, ভালো জুতা হইলে তোমার জুতাটি একদিন দিয়ে আমি আমার শ্বশুর বাড়িতে বেড়াই আমুগা, এরকম অনেকই হয়েছে। তা হাওলাত করে আপনি সব কিছু পাইবেন, কিন্তু এই দেহের সুস্থতা, যৌবন এগুলা কারো কাছ থেকে হাওলাত করে আনা যায় না। আমার সাথে যে ছেলেটা আসছে ওই যে সুজন, সে একটা ফার্মেসির পরিচালনা করে। আমার কাছে ওই দিন কইল, আমি ফার্মেসি পরিচালনা করে দেখছি আশি পার্সেন্ট মানুষ দেহের শারীরিক অসুস্থতায় ভুগতেছে, যেটার হিসাব তার আঠারো থেকে আঠারোর আগে থেকে নেওয়ার প্রয়োজন ছিল। যারা এটার হিসাব রাখে না তারা একটা কালে যায়া সব কিছু থাকার পরেও অনেক কিছু করার থাকে না। এই কারণে আমার উস্তাদ সুনীল কর্মকার গানে কইছে, কামিনীরও কাম সাগরে সকলই খুয়াইছ, রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইছ, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছ, আইছ একা যাইবা একা তা কি মনে রাখছ।
আরে
ওই দিন আমার রফিক ভাইয়ের বাতিজা সবার কলিজার টুকরা ছিল শাহজাহান ভাই। আমি জানাজায় আসছি, এত অল্প বয়সে একটা মানুষ, কত মানুষ তার আপন ছিল, কিন্তু তার যাওয়ার বেলায় কেউ সাথে যায় নাই। প্রত্যেকের বেলায় যে অন্ধকার ঘরে ঘুমাইতে পারেন না, ভয় করে, সারা জীবন অন্ধকার ঘরে থাকতে হবে, এখানে কেউ থাকবে না। ভয় পাইলে চিৎকার দিয়া মারে ডাক দেন, বাবারে ডাক দেন, নয়তো ভাইয়েরে ডাক দেন, পাশে যে আছে। কিন্তু ওই জায়গায় ভয় পাইলে কেউ যায় দেখতে পারবে না।
যাবে না,
অতএব গুরু সেবার মাধ্যমে নিজের দেহটাকে পবিত্র করে আমরা যেন ওই জায়গায় যেতে পারি, প্রত্যেকেই যেন, কারণ এই জিনিসটা আপনাকে কোনোভাবে এড়ায়া গেলে চলবে না, যে নিজের আমলে নিজেকে ধনী করা, এটা প্রত্যেকের করতে হবে। কার কখন সমন এসে যায় বলা যায় না, কার কখন হঠাৎ ব্রেক হয়ে যায় এটা বলা যায় না।
ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছ, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছ, আইস একা যাইবা একা তা কি মনে রাখছ? আইস একা যাইবা একা তা কি মনে রাখছ? রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইস, রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইস? না বুঝিয়া স্বাদের যৌবন অকালে খুয়াইছ, না বুঝিয়া স্বাদের যৌবন অকালে কুয়াইছ। রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইস, রঙ্গের বাউল রে কার লাগিয়া এই দুনিয়ায় আইস।